ও বিশ্বকা, আজকে তোমার বাড়িতে কি রান্না হয়েছে?
হ্যাঁ, এই গরমে কি করব? আমি রোজই আম ডাল করছি, আলু চোখা, নালে আলু ভাজা।
ও আচ্ছা, আমি না আমডাল খেতে পারি না, আমার আবার একটু মাংসের কিমা লাগে।
এই গরমে,
হ্যাঁ।
এই গরমে ওসব খাস না, গদ হজমি হবে।
ও বাদাজমি, তার জন্য স্প্রাইট আছে, স্প্রাইট।
এই গরমে ওসব হয় না রে। খাবি আম ডাল, আলু সিদ্ধ, আলু চোখা, সুদল দিয়ে চান করবি, ঘাম জুড়িয়ে বারে বারে চান করতে হবে। এই যে মাংস টাংস খাস, ভালো করে দাঁত মাজিস?
হ্যাঁ মাজি তো।
এই তো দাঁতের অবস্থা, তোর ক্রমশ বিষ বেড়ে যাচ্ছে।
अबे साले,
নিরামিষ খাওয়া ধর, মাছ মাংস খাচ্ছে। তুই দাঁত ঠিক মতো ব্রাশ করিস?
এই ম্যাক্স ফ্রেশ জেল দিয়ে ইউজ করি।
ওসব ইউজ করলে হবে না, ডাবর লাল এরম দিয়ে
ডাবল লাল। হ্যাঁ,
করে 1 ঘন্টা, হ্যাঁ, তারপর এসে 2 লিটার জল খেতে হবে।
1 ঘন্টা মাজতে হবে। সর্বনাশ। 2 লিটার? এ বাবা, তা খাই না।
তা খাবি কেন? বড়দের কথা শোন, তোর ভালো হবে এই গরমে। আর ORS জল খা, আর মাছ মাংস এই গরমে খাস না।
ORS? তাহলে স্প্রাইট খাবো। ORS ঔষধ তো হচ্ছে গিয়ে মানে ওষুধ, গলা জ্বালা করবে। স্প্রাইট খেলি গলা না পুরো ঠান্ডা।
তারপরে হচ্ছে নিউমোনিয়া হবে, ভেদ বমি হবে, মাংস খাবি আর স্প্রাইট খাবি। তা বললে শুনবি না, যা পারিস কর। হাওয়াটা বন্ধ হয়ে গেল না,
হ্যাঁ, কি গরম হচ্ছে।
ঘাম হচ্ছে, বাড়ি গিয়েই গা ধোবো।
হ্যাঁ।
হ্যাঁ,
50 টাকা কেটে ফেলেছি এখন, জানো তো। তুমি হাফ টাকা দাও তাহলে।
এ 20 টাকা, এই এসব হচ্ছে বাদে না, ও নীতি হবে না,
না বাঁধে না বললে হলো, আগে আবার তোমার আমার হয়নি।
ও হবে না, বেকার।
সেটা তো লাকি হাতে আমি কেটেছি, আমার ভাগ্যে তোর হয়েছিল।
দেখো তোমার বৌমা না দই নিয়ে যেতে বলেছে, আমি পুরো টাকায় কেটে ফেলেছি, হাফ দাও দুজনে মিলে, হতেও তো পারে।
20 টাকা নিতে হবে না, ও যতই যাই বলুক ও বাদে না।
কি করবো? আর এমনি গরমে মানুষ বাঁচে না, আর তুই দইয়ের জায়গায় এই কেটেছিস। যা, আমার খুব ইচ্ছে তোকে বৌমা মারবে এই দই না নিয়ে গেলে, আর আমি আর সুমন ডেকে দূর থেকে হাততালি দেবো। যা,
ঠিক আছে ঠিক আছে, এখন তোমার সময়। যদি একবার ঠাকুরের আশীর্বাদে লেগে যায় 1 কোটি, তোমাদের দুজনকে আমার চাকর বানাবো, এই আমি বলে দিয়ে গেলাম,
अबे साले।
তোর এত আশা, এই লাকি হাতে কেটেছিলাম বলে পড়েছি, ওই তোর পোড়া কপালে লটারি কিচ্ছু মিলবে না, কিচ্ছু নয়, এই কাঁচকলা মিলবে।
দেখা যাবে।
ভালোই হয়েছে ছটার সঙ্গে বন্ধুত্ব ত্যাগ করে দিয়ে।
ठीक है।
ছটা একটু জুয়ার দিকে টান, লোভ বেশি, ফটাফট করে পয়সা ইনকাম করে বড় লোক হবে, লটারি জুয়া। ওর চাইতে সুমন অনেক ভালো, অনেক ভালো বন্ধু সুমন। এই কি একটু জয়েন মারে, তা কি আছে, কারোর তো কোনো ক্ষতি করে না।
ও বিশ্বকা,
কে রে, কি হয়েছে?
আরে একটা খবর পেলাম গো। খবর মানে হচ্ছে গিয়ে চটাদা লটারিটা বেঁধে গেছে, 1 কোটি টাকা।
1 কোটি?
হ্যাঁ গো, হ্যাঁ।
কি বলিস? তোর জন্য আমি তো হাফ টাকা দিলে হাফ হাফ পেতুম। না হবে না, না হবে না।
বিশ্বকা, ও কিন্তু আসবে একটু পরে, আমার কথাটা শোনো, ওইখান দিয়েই যাবে। কোনো বুদ্ধি বার করো, আমরা এত সহজে হচ্ছে ওকে বড়লোক হতে দিতে পারি না।
বস,
বুদ্ধি বার করো,
একটা বুদ্ধি আছে।
বলো।
তুই ওর বাড়ির আশেপাশে কি দেখলি? ও কি লোকজন নিয়ে আসছে না একাই যাচ্ছে?
ও একাই আসবে, একটু পরে আসবে।
একটুকুনি চটা, ও হবে কোটিপতি। তুই ওকে ধরতে পারবি?
হ্যাঁ এরম ভাবে, হ্যাঁ চেপে ধরতে পারো।
চেপে ধরতে পারবি? টিকিটটা কেড়ে নেব।
আবে সালে। ঠিক আছে, তাই হোক।
আর ওর কি করব প্রয়োজনে, কিন্তু পাড়ায় গিয়ে বললে তো ঝামেলা হবে। তুই একটা কাজ কর, ছুটে গিয়ে আমার বাড়ি থেকে কাঁচিটা নিয়ে আয়, ওর জিভটা কেটে নেবো, ওকে আর কিছু বলতে পারবে না কাউকে।
ঠিক আছে বিশ্বকা, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, যা কাঁচিটা নিয়ে আয়। বুদ্ধি থাকলে কেউ কি গরিব থাকে? সব বড় লোক হয়ে যায়।
ও বিশ্বকা, আরে কাশি আনার সময় নেই গো, চটাদা আসছে।
তাহলে কি হবে?
ওকে আমি এরম ভাবে ধরে অজ্ঞান করে দেবো পুরো, আর তুমি টিকিটটা নিয়ে পালাবে, আর আমি তো আবার পালাবো।
তাহলে আই লুকাই।
হ্যাঁ চলো।
আসছে, রেডি রেডি রেডি।
কেরে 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 কেরে, এই কেরে।
A few moments later.
ওরে বাবা,
ও আসছে,
ঠিক আছে,
আর টোলে আমার মেরে দিচ্ছিল গো।
কোনো কথা বলবি না, মুখ ফুসকে বার হয়ে যাবে তো।
ওরে বাবা,
কে রে চটা, শোন শোন শোন, কি হয়েছে ওর?
আর ওখানটায় পড়েছিল দেখি, আমি গিয়ে চোখে মুখে জল দিলাম, দিয়ে তুললাম।
বিশ্বকা আমায় ধরো।
বস বস বস, বলছি তোর তো লটারি 1 কোটি টাকা বেঁধেছি,
আর ওটাই তো আমার কাল, কি বলবো গো, আর দুঃখের ব্যথা যায়নি এখনো নাকের ব্যথা। কোত্থেকে উড়ে এসে কে আমার নাকটা এইভাবে চেপে ধরলো, আমি সঙ্গে সঙ্গে ডেট, মানে অজ্ঞান
আর টিকিট?
গায়েব।
হলো না,
তো হবে কি করে?
কারোর দুঃখে হাসবি না।
अबे साले।
তবে কি জানিস চটা, ভগবান প্রত্যেককে দিন দেয়, ভগবান সব ভার গ্রহণ করতে পারে। তোর মধ্যে অহংকার চলে এসেছিল, অহংকারের ভার ভগবান নিতে পারলো না। দিয়ে ধন দেখে মন, কেড়ে নিতে কতক্ষণ। ভগবান দিয়েছে, ভগবান কেড়ে নিয়েছে। তুই বল, ওটা পাওয়ার পর তোর মধ্যে অহংকার জন্মায়নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য সদা অহংকার বিহীন থাকো, আর কাউকে দেখাতে চেও না যে আমি এই হয়েছি ওই হয়েছি।
আমার মনে হয় ভুল হয়েছে, আমি তোমাকে বলেছিলাম না চাকর করে রাখবো, ওটাই আমার বলা ভুল হয়েছে।
হ্যাঁ, চাকর করে রাখবো, এই অহংকার, এটা অহংকারের কথা। ঠিক আছে বাবু। আচ্ছা, এই সন্ধ্যাবেলায়
আমি আবার থানায় বলে আসবো একবার,
থানায় গিয়ে কি করবি? পুলিশ আবার উল্টে বলবে তুমি খানিকটা টাকা দিয়ে যাও, ঘুষ দাও, ওরা কিছু করতে পারবে? এক কাজ কর, বাড়িতে চলে যা। এই সুমন,
বলো।
1000-2 টাকা দিচ্ছি, এর একটু হরলিক্স, কমপ্লান, ফল নিয়ে বাড়ি দিয়ে আয়।
ঠিক আছে, আঙুর
দেব যাও, একে নিয়ে চলে যাও।
চ,
কমপ্লেনটা দিতে হবে না,
তোর যেতে হবে না, তুই সোনারপুর যাবি।
আমি যাবো না।
হ্যাঁ, তাহলে কি খাবি?
হরলিক্সটাই দিও,
আচ্ছা, 2 কিলো হরলিক্স, ফল।
2 কিলো।
আর একটু ফল টল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাড়িতে বাজার আছে এক মাস চলার মতো?
সেরম।
তাহলে এক মাসের মুদি বাজার আমি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আমি আর এই কদিন রেস্ট নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, রেস্ট নে, এখন আর বার হোস না।
বাবা গো, ও বাবা গো।
ওর টাকাই ওকে একটু হরলিক্স খাওয়ালাম, একটু ফল খাওয়ালাম, এক মাসের হচ্ছে মুদিখানার বাজার করে দিলাম। এখন তো আমরা লাখপতি,
হ্যাঁ, কোটিপতি কাকা ভাইপো।
কোটিপতি কেন, লাখপতি।
হ্যাঁ, লাখপতি।
ওই কোটি টাকা তো ভাগ হবে, তা ওর পয়সায় ওর একটু
চুচা চুপু।
খানিকটা তো পাপের পরিমাণ কম হবে। তারপর কুম্ভে গিয়ে চান করে আসবো, পাপ ধুয়ে আসবো।
হ্যাঁ একদম, চলো।
চ। পানি আ গয়া।